হাই বন্ধুরা, আপনারা দেখছেন আমার চ্যানেল coin searching Rajesh. আপনারা আমার চ্যানেল দেখছেন বন্ধুরা, কিন্তু সাবস্ক্রাইব করছেন না বন্ধুরা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না। আর আপনারা যদি আমার কাছে কয়েন নোট বিক্রি করতে চান তাহলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের বাড়িতে গিয়ে কয়েন নোট দেখে আসবো। আর যদি কোনো রেয়ার স্কেয়ার কয়েন থাকে তাহলে আমি সঠিক দাম দিয়ে নিয়ে চলে আসবো। আপনারা যদি চান আমাকে দেবেন, আর যদি না চান তাহলে আপনারা কয়েন রেখে দেবেন। আর কোনো চিটিংবাজের পাল্লায় পড়বেন না। তারা আপনাকে ফোন করবে, বলবে আপনার কয়েনের দাম এক লাখ দুই লাখ, তারপরে বলবে যে আপনার আপনারা অ্যাকাউন্টে টাকা পাঠান, এর জন্য ফ্রি চার্জ লাগবে, এই লাগবে সেই লাগবে বলে আপনাদের কাছ থেকে টাকা নেবে, কিন্তু আপনাদেরকে আর আপনাদের কয়েন আর নেবে না। টাকা নিয়ে ওরা ফোন বন্ধ করে দেবে। তাই বলছি ওই চিটিংবাজের পাল্লায় পড়বেন না। আপনারা যদি কয়েন নোট বিক্রি করতে চান আমাকে ফোন করবেন, আমি আপনাদের বাড়িতে গিয়ে কয়েন নোট দেখে আসবো আর সঠিক দাম দেবো। যদি আপনারা দেন তো দেবেন, নাহলে আপনারা রেখে দেবেন। এখন আপনারা যে কয়েনটা দেখছেন এটি একটি স্টিলের পাঁচ টাকার কয়েন। এই কয়েনটি আপনারা ফাইন কন্ডিশনে দাম পাবেন দশ টাকা আর ইউএনসি কন্ডিশনে কুড়ি টাকা। এই কয়েন আপনারা ইউএনসি কন্ডিশনে বিক্রি হবে বন্ধুরা। এই কয়েনটা ফাইন কন্ডিশনে বিক্রি হবে কিন্তু অনেক অসুবিধা হবে। এই কয়েনটা ফাইন কন্ডিশনে বিক্রি হয় না, ইউএনসি কন্ডিশন হলে তবেই বিক্রি হয়। আমার হাতে যে আছে এটা একটা ইউএনসি কন্ডিশন বন্ধুরা। এই কন্ডিশনে এই কয়েনটার দাম আছে কুড়ি টাকা। দেখুন বন্ধুরা, যারা বলে এই কয়েন লাখ লাখ টাকা দাম, না বন্ধুরা, এটি সার্কুলেশন কয়েন। এই কয়েন অনেক ছাপানো হয়েছে, এটি লাখ লাখ টাকা দাম না বন্ধুরা। দেখুন বন্ধুরা, এই কয়েনটা যদি আপনাদের থাকে তাহলে আমাকে ফোনে যোগাযোগ করবেন, আমি আপনাদের বাড়িতে গিয়ে দেখে আসবো। আর যদি ইউএনসি কয়েন থাকে তাহলে আমি সঠিক দাম দিয়ে নিয়ে আসবো। বইয়ে যা দাম দেওয়া আছে আমি সেই দামই দেবো বন্ধুরা। নমস্কার।